নমস্কার। আজকের এই জনকণ্ঠন পত্রিকার আমন্ত্রণে আসতে পেরে খুবই ভালো লাগছে। এখানে উপস্থিত আমার গুরুজনদেরকে আমার প্রণাম এবং শ্রদ্ধা জানিয়ে একটি ছোট্ট কবিতা পাঠ করছি। কবিতার নাম প্রেমিক মন। প্রেমিক মন ইট কাঠ পাথরের সমাজে অনুভূতিহীন বাতাবরণ, দমবন্ধ পরিবেশে ক্লান্ত বিষণ্ণ, এমন ভালোবাসার টানে সামনে যা পেয়েছে সব কিছুকেই আগলে ধরেছে, আপন করে নিতে চেয়েছে এক নিমেষে এক পলকে নিঃস্বার্থ আনন্দে। প্রেমিক মন সামনের যা কিছু নিষ্ঠুরতা দূরে সরিয়ে প্রাণের শক্তি ঢেলে সাজিয়ে আপন করে নিতে চেয়েছে সামনের সব কিছুকে। প্রেমিক মন হাজার বছর ধরে বারবার ভুল করেছে, প্রেমিক মন বুঝতে চায় না ইট কাঠ পাথরের প্রাণ নেই, নেই অনুভূতি, নেই আবেগ, নেই ভালোবাসার ক্ষমতা। প্রেমিক মন প্রতি পদে পদে ছলনায় অভিনয়ের বাঁধনে বেঁধেছে নিজেকে, ভুল ভেঙেছে, আবার ভুল করেছে। এ খেলা যেন অনন্ত খেলা, শেষ নেই, বিরাম নেই, অন্তহীন এই সুখ দুঃখের খেলা। প্রেমিক মন আর খুঁজতে চায় না, বুঝতে চায় না অন্য সব কিছুকে। যে আপন, যে কাছের, সে এমনি কাছে থেকে যাবে জীবনের আঙিনায়, আর যে যাওয়ার সে চলে যাবে হাজারো ভালোবাসার সুখ আনন্দের বাঁধনে। নমস্কার।